আমি নিতে পারতেছি না। হ্যাঁ, তাজা মাছ না, তাজা মাছ পিছলা বেশি, ধরা যায় না একদম। অনেকগুলা নদীর পাঙাশ চলে আসছে, দেখেন। এই নদীর পাঙাশগুলো আনানো হয়েছে ভোলা থেকে। এদিকে দেখো, পাঙাশ দেখো, আমাকে না। বেশ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, কয়টা? 1 2 3 4 5 6 7 8, 8টা আসছে। বড় ছোট মিলিয়ে পুরো 8টা নদীর পাঙাশ আসছে। অনেকদিন পরে একসাথে এতগুলা পাঙাশ আমরা পেলাম, নদীর পাঙাশ। দেখা যায় যে নদীর পাঙাশের অর্ডারের সিরিয়াল থাকে, কিন্তু আমরা দিতে দিতে বেশ সময় লাগিয়ে ফেলি, অনেকে বেশ বিরক্তও হয়। তার কারণ হচ্ছে স্বাভাবিক একটা মুড থাকে যে ওই দিন খাবো, বা গেস্ট থাকে, ফ্যামিলি প্ল্যানিং থাকে, ইত্যাদি ইত্যাদি। বাট হচ্ছে আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয় না, কারণ যদি আমরা না পাই তখন আমরা আসলে কিভাবে দিব। এটা যেহেতু নদীর পাঙাশটা ন্যাচারাল ফিশ, তো এখানে জেলে ভাইদের জালে মাছ ধরা, স্পট অকশনে আমাদের কেনার দরদাম মেলা, প্রতিযোগিতামূলক কেনাকাটা ওখানে নিলামে, সেখানে যে সর্বোচ্চ দরদাতা তিনি হচ্ছে দর দিয়ে কিনতে পারেন। তো সব কিছু মিলায় দেখা যায় যে অনেক সময় ব্যাটে বলে মেলে না, তাই আমরা হচ্ছে মানে কালেকশন করতে পারি না। তো আজকে অনেকদিন পর আসছে, বেশ অনেকগুলো অর্ডার অলরেডি আছে, মানে 5টা অর্ডার অলরেডি আছে, আর হচ্ছে 3 পিস আমরা আজকে এক্সট্রা আছে যেটা আপনারা নিতে পারেন। তার মধ্যে এই জাম্বো সাইজের বড়টাও আছে এক্সট্রা। দেখেন একটা বড় নদীর পাঙাশ, এই যে এনার হচ্ছে এখনো অর্ডার হয় নাই, ওনার এখনো বুকিং হয় নাই। আপনারা যারা এনাকে হচ্ছে বুকিং দিতে চান অর্ডার প্লেস করতে পারেন। চলেন আপনাদেরকে ওয়েটটা দেখাই। আসো আসো আসো। আমরা আগেই হচ্ছে এটা জিরো করে রেখেছি, কারণ এগুলা ধরে আলগি দিয়ে নিতে অনেক ঝামেলা হয়ে যায়, সে কারণে আমরা ঝুড়ি টুড়ি আগে রেডি করে রাখছিলাম। দেখেন ওর ওজন হচ্ছে 13 কেজি 260, মানে 13 কেজি 250, আমরা 10 গ্রাম ছেড়ে দিলাম। একদম তাজা আছে এই পাঙাশটা, যেটা আজকেরই আসা মাছ। আপনারা যারা হচ্ছে কানকো দেখতে চান, এর কানকো দেখানো হয়তো মুশকিল।
জেতা এটা
দেখি
এখানে
এখানে একটা, হ্যাঁ এখানে যেখানে শোয়াতো উপরে, তারপর কানকোটা দেখাই। ওর জালের ইয়া এখনো লেগে আছে, জাল ছিঁড়ে বের করছে, দেখো জাল এখনো লেগে আছে।
এখানে একটা লাইট দিবে, লাইট ধরবা, ভিতর থেকে দেখা যায় না। দেখি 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 দেখি, এতটা ফাঁক করো না। ফোনের লাইটটা দাও, কারণ এর হচ্ছে পাঙাশের এই এটা বেশ চাপা, তাই আলাদা করে রাখা যাচ্ছে না। দেখি, ভিতরে দাও, ভিতরের দিকে দাও। এই যে দেখেন কানকোটা একদম ফ্রেশ তাজা আছে, এবং সবচেয়ে বেশি বোঝা যায় আসলে চোখ দেখে, কারণ হচ্ছে মাছ তাজা না হলে, যথেষ্ট তাজা না হলে চোখটা জল জলে থাকে না, চোখ সাদা হয়ে যায়। তো চোখ জল জলে থাকলে আর কি বোঝা যায় এই মাছটা আসলে কতটা ফ্রেশ আছে। তো এই যে 13 কেজির এই পাঙাশটা আপনারা যারা নিতে চান, ওকে আমি আসলে আলগে দিতে পারবো না, এই শক্তি আমার নাই। আমি ভাবতেছি যে পানির নিচে যখন জেলে ভাইরা যখন উঠাচ্ছিলেন জাল থেকে, তখন কি পরিমাণ এনার্জি তার সাথে ফাইট করতে হয়েছে, কারণ ও নিশ্চয়ই তাকে বাঁচানোর জন্য অবশ্যই ফাইট করেছে। তো এই ধরনের ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো, এগুলার চরম লেভেলের শক্তি হয়, আইর, বোয়াল, নদীর পাঙাশ এগুলা। তো এই মাছগুলা, ও এটা কাটার খোঁচা এখানে লাগতেছে, আচ্ছা হ্যাঁ, এই মাছগুলা হচ্ছে প্রচণ্ড শক্তি থাকে যখন পানির নিচে থাকে।
খুবই কিউট দেখতে মাছটা।
7-8 জন জেলে ভাই দস্তাদস্তি করে এদেরকে নৌকায় উঠাইতে হয়। তো এখানে দেখেন এটা আরেকটা আছে, এইটাও আছে এক্সট্রা। এগুলো আমাদের আসলে যে সাইজ আছে সেগুলো বুকিংয়ে, এখানে দেখাও তানভীর প্লিজ, মাছ দেখাও। এখানে যে এই চারটা আছে এগুলো অলরেডি, এখানে এই পাঁচটা অলরেডি বুকিং হয়ে গেছে। এগুলো আমাদের প্রি অর্ডার ছিল, সাইজ ম্যাচ করছে এগুলা, তো এগুলো আমরা আজকে পাঠাই দিব। আর যেগুলো এক্সট্রা আছে, আর যেটার জন্যই মূলত লাইভটা করা, সেগুলো হচ্ছে এই 3 পিস, নাকি এই তিনটাই তো। এর মধ্যে একটা 13 কেজির, আরেকটা আছে কত কেজির দেখি। এখানে আসো, আমার কাছে দাও।
ঘুরাও, ঘুরায় উল্টা করো।
হ্যাঁ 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 অবশ্যই আলাদা করে নাও।
ঘুরায় ওই পাশে রাখো, এইভাবে রাখো।
আচ্ছা সবগুলো একটা ওজন দাও তো, একটা একটা করে। এটা এখন তুমি যে টান দিলা এটা তো পড়ে যাবে।
এটা এই উপরের পাল্লাটা ঘুরায় দাও,
দেখি দেখি, মাছটা উঠাও, মাছটা উঠাও, মাছটা উঠাও। এর নিচেও তো অনেক মাছ।
নিচেরটা ঠিক করে উপরের পাল্লাটা ঘুরায় দাও তো। হ্যাঁ, পাল্লাটা ঘুরায় দাও না দিকে, পাল্লাটা ঘুরাই দিলেই তো হতো। না, ঘুরে রাখো।
ঝুড়িটা রাখো,
দেখি
দাও মাইনাস করো, ঝুড়িটা মাইনাস করো।
মাছ করো।
দাও, তোমার কোনটা কোনটা লাগবে অর্ডারে দেখি।
এটা উঠাবো 6 9
এই মাছটা উঠাও তো, এই মাছটা উঠাও। হ্যাঁ এটা আছে 6 কেজি 900।
6 কেজি। এটা রেখে দেন আমার।
এটা তোমাদের মানে অর্ডারে লাগবে?
একটা আছে না, এটা লাগবে না, লাগবে না,
6 কেজি 900টা কি লাগবে? আচ্ছা না, 6 কেজি 900 এই সাইজের এই কাতল 6 কেজি 910, মানে 6 কেজি 900 আছে, সরি পাঙাশ 6 কেজি 900।
পাঙাশ
এই নদীর পাঙাশটা আপনারা নিতে পারবেন, এটার প্রি বুকিং নাই। তোমরা উঠাও। তারপর এটার ওজনটা দাও তো।
এটা লাগবে না আমার।
হ্যাঁ, এটার জন্য
একটু ছোট আছে।
এটা একটু ছোট আছে, তুমি এই সাইডে দাঁড়াও। হ্যাঁ, এটা আছে 4 কেজি 700। এই পাঙাশটার ওজন আছে 4 কেজি 700। এটাও আপনারা নিতে পারবেন, আজকে অর্ডার করে নিতে পারবেন এটা। আর এটা আছে, এটা 4 কেজি 800।
আচ্ছা তাহলে এই তিনটাই আপনি বেঁচে নেন, আর এগুলো না।
হ্যাঁ, এটা আছে 4 কেজি 800। এটা বুকিং আছে, প্রি বুকিং আছে।
আর মাপা লাগবে না, হয়ে গেছে বাস। যান, একটা দিলে তিনটা, 6 কেজি 900, 13 কেজি 200 আর 4 কেজি 700।
আমরা নিতে পারবো তিন পিস।
এই যে টোটাল এই তিনটা ফিশ হচ্ছে আমরা দিতে পারবো, তিনটা নদীর পাঙাশ আমরা দিতে পারবো। এখানে এটা হচ্ছে কত পেলাম, এটা 13 কেজি, একটা 13 কেজির, একটা 6 কেজি প্লাস, একটা হচ্ছে 4 কেজি প্লাস। এই তিনটা নদীর পাঙাশ আপনারা নিতে পারবেন। আর বাকিগুলার বুকিং আমাদের অলরেডি আছে। তো আমি দামগুলো একটু জানাই দিই। দামের ওই যে ইয়েটা দাও, রিসিপ্টটা দাও দামের।
4 কেজি 700 গ্রাম দাম জানতে চাচ্ছেন।
জি, আমি দামটা জানাচ্ছি একটুখানি। আমাদের যেটা মানে 4 কেজি থেকে 6 কেজি রেঞ্জের মধ্যে আপনারা নিতে পারবেন 1150 টাকা প্রতি কেজি। আর 6 থেকে 8 কেজির মধ্যে সেগুলা হচ্ছে 1200 করে প্রতি কেজি। আর 8 থেকে 11 কেজি সাইজের হলে বা 11 কেজি প্লাস হলে সেটা 1300 করে প্রতি কেজি। তার মানে হচ্ছে যেই পাঙাশটা আছে সবচেয়ে বড়, এটার ওজন যেন কত ছিল, 13 কেজি 200।
13 কেজি 200।
এই পাঙাশটা আপনারা নিতে পারবেন পার কেজি 1300 করে। আর হচ্ছে যে 4 কেজি সাইজের 4 কেজি প্লাস, 4 কেজি প্লাস যেটা আছে সেটা 1150। আর এটা আপনারা নিতে পারবেন হচ্ছে 1200 করে।
3 পিস আজকে নিতে পারবো।
হ্যাঁ, 3 পিস হচ্ছে আজকের জন্য নিতে পারবেন। তো যাই হোক, পাঙাশের লাইভটা আমি শেষ করছি। তারপরেও যারা হচ্ছে লাইভে প্রোডাক্ট দেখতে চান, জয়েন করতে চান, কিছুক্ষণের মধ্যেই আমরা আসছি আরেকটা অ্যানাদার আইটেম নিয়ে, কিন্তু সেটা মাছ নয়।
ইলিশ হবে কিনা 1 কেজি সাইজ?
জি, ইলিশ হবে, ইলিশ হবে, 1 কেজি সাইজ ইলিশ হবে, 900 গ্রাম থেকে 1 কেজি, 1 কেজি প্লাস এরকম এই সাইজের ইলিশ আপনারা নিতে পারবেন, আজকে নিতে পারবে তো
বড় পাঙাশ মাছের কত করে? আমি দুবাই প্রবাসী বলছি। বড় পাঙাশ ও বড় আয়ের মাছ কেজি কত করে আপনার কাছে?
ভাইয়া। আর নদীর আয় এখনো হবে না, যিনি দুবাই থেকে বলছিলেন, ভাই আপনাকে বলছি, আচ্ছা হচ্ছে নদীর আইটা এখন হবে না, নদীর আইটা এখন পাওয়া যাচ্ছে না, একদমই পাওয়া যাচ্ছে না।
সুমন ভাই,
আমরা মাঝে মাঝে যেগুলো পাই সেগুলো একদম বাচ্চা, মানে কেজিতে 3টা 4টা হয় এই সাইজের। আরও কিছুদিন, এখন তো বাংলাদেশে শরৎকাল চলছে, এই তো অগ্রহায়ণটা যাক, পৌষের দিকেই হচ্ছে এই বড় বড় নদীর আইড় পাওয়া যাবে। আর যে নদীর পাঙাশটা যদি নিতে চান আপনি, এটা 1300 টাকা করে কেজি, এখানে 13 কেজি প্লাস আছে এই পাঙাশটা, এটা আপনি চাইলে বুকিং দিতে পারেন। আর নদীর পাঙাশ খুবই সুস্বাদু মাছ, খেতে খুব ভালো লাগে। এবং হচ্ছে যেহেতু এটা একটা অয়েলি ফিশ, প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সহ অন্যান্য নিউট্রিশনগুলো থাকে, তাই নদীর পাঙাশ হচ্ছে মানে এই ধরনের তৈলাক্ত মাছ চিকিৎসকরাও খেতে বলেন, যেটা শরীরের জন্য স্বাস্থ্যের জন্য ভালো। তো যে কারণে আপনারা যারা খুব পছন্দ করেন নদীর পাঙাশ, তারা আজকে অর্ডার করতে পারেন। এই 3টে এক্সট্রা আছে, আর বাকিগুলো তো আমাদের বুকিংয়ে। এছাড়া যদি নেক্সট ডে বা অ্যানাদার ডের জন্য আপনারা অর্ডার করতে চান তাহলে বুকিং দিয়ে রাখতে পারেন, আপনাদের সুবিধা মতো সাইজ মতো আমরা যদি পাই তাহলে আমরা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দিব আর কি।
ঢাকা ধনিয়া ডেলিভারি দেয় কিনা জানতে চাই।
যে ঢাকা ধনিয়াতে ডেলিভারি দেওয়া হয়, ঢাকা সিটির মধ্যে ডেলিভারি দেওয়া হয়, ঢাকা মেট্রোপলিটন সিটি এরিয়ার সব জায়গাতেই দেওয়া হয়। ঠিক আছে, আমি লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি, একটু পরে আবার ফিরছি।